দোয়া চাই। চোদ্দ মাসের আমার ছেলেটা গত পরশু রাতে হঠাৎ করে মারা গেল।
চোদ্দ মাসের আমার ছেলেটা পরশু রাতে হঠাৎ করে মারা গেল।
অনেক আদর আপ্যায়ন আর মোহাব্বত ভালোবাসা বারবার স্মৃতি চোখের সামনে ভেসে উঠে, কুলে উঠতে চাইতো, সময়ের অভাবে নিতে পারতাম না, আঞ্জা করে জড়িয়ে ঘুমাইতো, জড়াইতে পারতাম না, সময়ের অভাব ছিল।
আদর ভালোবাসা বারবার স্মৃতি ভেসে উঠে, তুলে উঠতে চাইতো, সময়ের অভাবে নিতে পারতাম না, আঞ্জা করে জড়িয়ে ঘুমাইতো, জড়াইতে পারতাম না, সময়ের অভাব ছিল।
আল্লাহ যেন আমার এই বাচ্চাটাকে আমার পরিবারের নাজাতের জরিয়া হিসেবে, সিঁড়ি হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলি আমিন।
আল্লাহ যেন আমার এই বাচ্চাটাকে আমার পরিবারের জরিয়া হিসেবে, সিঁড়ি হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন, সবাই আমার পরিবার আহলিয়া যেন ধৈর্য ধারণ করতে পারে।
আমার পরিবার আহলিয়া যেন ধৈর্য ধারণ করতে পারে। কান্দি না আমি, মাঝে মধ্যে একা থাকলে খুব কান্না আসে, মানুষের সামনে আর কান্দি না।
কান্দি না আমি, মাঝে মধ্যে একা থাকলে খুব কান্না আসে, মানুষের সামনে আর কান্দি না।
কান্দি না এই কারণে, রসুল বলছে সবর করতে পারলে আল্লাহ তার নিয়ামত নিয়ে গেছেন, আমানত নিয়ে গেছেন, ধৈর্য ধরতে পারলে আল্লাহর আল্লাহ পাক ফেরেশতাকে বলছে, যে বান্দা ধৈর্য ধরবে, আমার প্রশংসা করবে, তার কলিজার টুকরা নিয়ে আসার পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পারবে, তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দাও।
কান্দি না এই কারণে, রসুল বলছে সবর করতে পারলে আল্লাহ তার নিয়ামত নিয়ে গেছেন, আমানত নিয়ে গেছেন, ধৈর্য ধরতে পারলে আল্লাহর আল্লাহ পাক ফেরেশতাকে বলছে, যে বান্দা ধৈর্য ধরবে, আমার প্রশংসা করবে, তার কলিজার টুকরা নিয়ে আসার পরে ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন করতে পারবে, তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দাও।
জান্নাতে ঘরের আশা।
জান্নাতে উফ করে নাই,
একদিনও উফ শব্দ করে নাই নবী, বিরক্ত হইয়া ইস শব্দ করে নাই, আহ শব্দটা করে নাই।
করে নাই, আহ করে নাই।
আখলাক আজিমা ওয়ালা নবী, সর্বোত্তম চরিত্রের নবী মিয়া।
নবী সর্বোত্তম চরিত্রের মিয়া।
আমার নবীরে যদি কখনো মারতো, নবী পাল্টা দোয়া করত।
নবীরে যদি কখনো মারতো, নবী পাল্টা দোয়া করত।
আপনার আমার নবী পাল্টা ভালো ব্যবহার করত। ওরে নবীর উম্মত, আখলাক আজিমা ওয়ালা তোমার নবী আমার নবীর ব্যবহার কেমন? একবার এক সাহাবীর জন্য নবী একবার টাকা ধার করেছিলেন, এক ইহুদির বাচ্চা থেকে, ইহুদি থেকে আমার নবী টাকা ধার করে সাহাবীরে দিয়েছেন।
টাকা ধার করে সাহাবীরে দিয়েছেন।
নির্ধারিত সময় ছিল, মনে করেন আগামী সোমবার টাকা দিয়া দেবে, কিন্তু রবিবার দিনে আমার নবী জানাজা পড়ে বাড়ির দিকে যায়।
নির্ধারিত সময় মনে করেন আগামী সোমবার টাকা দিয়া দেবে, কিন্তু রবিবার দিনে আমার পরে বাড়ির দিকে যায়, আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, জলিলুল সাহাবায়ে কেরাম নবীর সাথে আছেন।
সাথে আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, জলিলুল কদর সাহাবায়ে কেরাম নবীর সাথে আছেন। জানাজার শেষে নবী বাড়ির দিকে যায়।
শেষে নবী বাড়ির দিকে যায়, ইহুদি নবীর সামনে আইসা নবীর কলারের চাপ ধইরা, এই মুহাম্মদ আমার টাকা দিয়া যাও।
ইহুদি নবীর সামনে আইসা নবীর কলারের চাপ দিয়ে ধইরা, এই মুহাম্মদ আমার টাকা দিয়া যাও। আমার নবী কয়, আগামীকাল না তুমি টাকা পাও না, আজকে তুমি নিতে আসলা কেন?
আমার নবী কয়, আগামীকাল না তুমি টাকা পাও না, আজকে তুমি আসলা কেন?
না না, তোমাকে আমি ভালো করে চিনি মুহাম্মদ, তোমার বংশের লোকদেরও চিনি, তোমাদের কথাবার্তা ঠিক নাই, টাকা দিয়ে এখান থেকে যাওয়া লাগবে।
না, তোমাকে আমি ভালো করে চিনি মুহাম্মদ, তোমার বংশের লোকদেরও চিনি, কথাবার্তা ঠিক নাই, টাকা দিয়ে এখান থেকে যাওয়া লাগবে।
আমার নবীর কলারে ধরে টান দিলেন, অথবা রুমালে ধরে হ্যাঁচকা টান দিলেন, নবীর গলায় চাপ হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে, সম্ভবত চোখ থেকে পানি বের হয়ে গেছে, চেহারা বিমর্ষ হয়ে গেছে আমার নবীর।
আমার ধরে টান দিলেন অথবা রুমালে ধরে হ্যাঁচকা টান দিলেন, গলায় চাপ হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে, সম্ভবত চোখ থেকে পানি বের হয়ে গেছে, চেহারা বিমর্ষ হয়ে গেছে। আমার নবীর
কষ্টের ছাপ আমার নবীর চেহারার ভেতরে। হযরত ওমর তো সাথী, হযরত ওমর তরবারি খুললা কয়, নবী গো, আপনি আমারে অনুমতি দেন, ইহুদির বাচ্চাকে আমি কল্লা আলাদা করে ফেলি। আপনার আমার নবী কেমন ব্যবহার?
ব্যবহার।
নবী কয়, ওমর এভাবে নয়, তুমি তো আমারেও বলতে পারতা।
নবী কয়, ওমর এভাবে নয়, তো আমারেও বলতে পারতা।
দেখেন কি কয়, ওমর থামো, তুমি থামো, তুমি তো আমারেও বলতে পারতা নবী তার টাকা দিয়া দেন, আর না হয় তারেও যদি বলতা এই তুমি আদবের সাথে নবীর কাছে টাকা চাইলা না কেন, এভাবে চাইলা কেন, তুমি তো সুন্দরভাবে চাইতে পারতা, এটুকু বললা না, উল্টা তুমি তারে কল্লা ফালায় দেবা, ধমক দিলা।
দেখেন কি কয়,
যাও ওমর, তুমি তার টাকা আদায় কইরা দিও, আরো বত্রিশ কেজি খেজুর তারে বেশি দিয়া দিবা।
দিবা।
ইহুদিরা নিয়ে আমার নবীর কলিজার টুকরা সাহাবী ওমর যখন তার পাওনা টাকা আদায় করে দিল, বত্রিশ কেজি খেজুরও বেশি দিয়া দিল।
আমার করে দিল, দিয়া দিল।
ইহুদি বলে, ওমর বুঝলাম না, আমারে বত্রিশ কেজি খেজুর বেশি দেওয়ার কারণ কি?
কারণ কি?
একে তো আমি অন্যায় করেছি, আগামীকাল টাকা নেওয়ার কথা আগের দিন চলে আসছি, এটাই একটা অন্যায়। দুই নাম্বার মোহাম্মদ নবীর কলার ধরছি, দুই নাম্বার অন্যায়। চাইলে তো নবী আমারে কল্লা ফলে দেওয়ার নির্দেশ দিতে পারত, তিনি তো মদিনার প্রধান বিচারপতি হিসেবে আমাদের ধর্মের লোকেরা ওনাকে বিচারক হিসেবে মানি, যদি আমারে কল্লা কেটে দিত কোনো সুবিধা ছিল না, আইনত কোনো অপরাধ হইত না, তারপরও আমারে তুমি বত্রিশ কেজি খেজুর বেশি দিলা, কারণটা কি? হযরত ওমর কয়, ইহুদি রে, আমি যে তোমারে ধমক দিলাম, হুমকি দিলাম, নবী এই কারণে জরিমানা হিসেবে বত্রিশ কেজি খেজুর তোমারে বেশি দেয়া দিছে। ইহুদি কয়, ওমর তুমি কি আমারে চিনো? না, তোমারে চিনি না। ইহুদি কয়, আমার নাম হচ্ছে বারাই। বারাই বলার পরে পরে হযরত ওমরের চোখ বড় বড় হয়ে গেল, মাথায় হাত দেয়া কয়, এরে বারাই, তোমার নাম জীবনে বহু শুনছি, একজন সম্ভ্রান্ত ইহুদি তুমি, তুমি নবীর সাথে এমন খারাপ আচরণ করলা কেমন করে? বারাই বলে, ওমর, ইহুদি বড় বড় আলেমদের জবান থেকে শুনছি মুহাম্মদ নবী দেখতে কেমন হবে, কিতাবে যা পড়ছি যা শুনছি, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের সাথে হুবহু মিল লাগেছে। আরেকটা বিষয় যাচাই করা বাকি ছিল, আগের যুগের কিতাবে পড়ছি, ইহুদি আলেমদের থেকে শুনছি, শেষ নবী মুহাম্মদ নবীর ব্যবহার বড় সফট হবে, ওনার সাথে খারাপ ব্যবহার করলে উনি পাল্টা ভালো ব্যবহার করবে, ওনার সাথে মূর্খ আচরণ করলে উনি খুব হৃদয়ওয়ালা সফট নরম ব্যবহার করবে। আজকে প্রমাণ পেয়েছি মুহাম্মদ নবী আসলেই সত্য নবী। ওমর, আর দেরি নয়, আমি তোমার সাক্ষী রাইখা তোমার সামনেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এর নাম হলো আখলাক আজিমা। আর মুসলমান নওজোয়ান যুবক, তেষট্টি বছর জীবনে গালি দেয় নাই, ধমক দেয় নাই, থাপ্পড় দেয় নাই তোমার নবী। কেমন সুন্দর ব্যবহার আমার নবীর, আখলাক আজিমা, সর্বোত্তম চরিত্র। কেমন চরিত্র ছিল মিয়া। দাওয়াত দিতেন, আমার নবী দাওয়াত দিত, মার খাইতো, উল্টা দোয়া করত। সুবহানাল্লাহ বলেন না। আখলাক আজিমা ওয়ালা নবী তাইফের ময়দানে দাওয়াত নিয়ে গেছে, ইতিহাস আমরা জানি। কাফের বেঈমানের বাচ্চারা পাথর মারতে শুরু করেছে। রে নবীর উম্মত, আমার আপনার নবীর চামড়া মোবারক বড় নরম, পাঞ্জাবি পরেছে, মোটা কাপড়ের পাঞ্জাবি, কাপড় ছিদ্র হইয়া, চামড়া ছিদ্র হইয়া কোনাইসা কানাইসা ধারালো পাথর আমার নবীর গায়ে মুবারকে যায়া পাথর লাইগা থাকে। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলে, আঙ্গুল দিয়া যখন পাথর বের করি নবীর শরীর থেকে এত রক্ত বের হয়, এত রক্ত বের হয়, একবার নয়, দুইবার নয়, তিন তিনবার নবী আমার অজ্ঞান হয়ে মাটির উপর পড়িয়া যায়। জ্ঞান ফেরার পরে নবী একটা চিৎকার দিছে, আল্লাহ কোথায় আমারে পাঠাইছো রে আল্লাহ। আমার নবী চিৎকার মেরে বলছিল, আল্লাহ কার কাছে পাঠাইছো, তারা আমারে মেরে ফেলতেছে। কিতাবে আসে আমার নবীর চিৎকারের সাথে আসমানের সকল ফেরেশতা চিৎকার দিছিল। আসমানের সব ফেরেশতা চিল্লি মাইরা কয়, আল্লাহ তুমি তোমার হাবিবেরে কই পাঠাইছো? আরে মিয়া, আরশ বহনকারী ফেরেশতারাও চিল্লায় আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার হাবিবের জন্য তোমার কি মায়া হয় না? কাফেররা মাইরা ফেলতেছে আল্লাহ। আল্লাহ কয়, জিবরাইল দল বল নিয়ে যা, আমার নবীরে জিগাইবি, নবী যদি কয় তাদেরকে মাটির সাথে মিশাইয়া দিবি। জিবরাইল আমিন সদল বলে নবীর কাছে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এমন আঘাত ফেরেশতারা সহ্য করতে পারে নাই, সব ফেরেশতারা কাঁদতেছে। নবী আপনি যদি অনুমতি দেন তায়েফবাসীকে মাটির সাথে মিশাইয়া দিতাম। আপনার আমার নবী বলে, না না, আমি তো দাইয়ান ইলাল্লাহ, দাইয়ান ইলাল্লাহ, আল্লাহ আমারে আল্লাহর পথের দায়ী বানায় পাঠাইছে আমারে, আমি তো দাওয়াত দেওয়ার জন্য আসছি। আল্লাহ ভোলা মানুষ গুলারে আল্লাহর সাথে জোড়া লাগাই এবার জন্য আসছি, আমি দাওয়াত দেওয়ার জন্য আসছি, আমি তো ধ্বংস করে দিতে পারি না। এরা বুঝে না, এরা জানে না গো আল্লাহ তুমি তাদেরকে মাফ করিয়া দিও। আমার নবীরে মারে নবী দোয়া করে মিয়া, আমার নবীরে মারে নবী দোয়া করে। এটাই হলো দাওয়াত দেওয়ার পদ্ধতি। আল্লাহ বলে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহর পথে মানুষকে ডাকবেন কিভাবে আল্লাহ বইলা দিছে।
নিজের মন গড়া নিয়মে দাওয়াত দিতে পারবেন না মিয়া, নিজের মন গড়া পদ্ধতি পরিহার করেন। আল্লাহ বলে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। এই মিয়া, আল্লাহর পথে মানুষকে ডাকবেন কিভাবে? আল্লাহ কয় মানুষকে কোরআন সুন্নাহ দিয়া, কোরআন সুন্নাহর যৌক্তিক আলোকে, কোরআন সুন্নাহর দলিলের আলোকে প্রজ্ঞার সাথে মানুষকে ডাকেন, হিকমার সাথে ডাকেন। আর মাউইজাতিল হাসানা, সুন্দর সুন্দর ওয়াজ নসিহত দিয়া, সুন্দর কইরা কথা কইয়া, মোহাব্বত আর ভালোবাসা মাখা বয়ান দিয়া মানুষকে ডাকেন। পিঠে মরায়া, হাতে ধইরা, বাবা সোনা ডাইকা, বাজান কয়া, সোনা কয়া, মানুষকে বয়ান নসিহত কইরা মানুষকে দ্বীনের পথে ডাকেন। এটাই হলো নবীওয়ালা কাজের নবীওয়ালা তরিকা। যারা নিজের মন গড়া তরিকা এস্টাবলিশ করার চিন্তা করেছে, যেমন রাতের আধারে টঙ্গীর ময়দানে নিরীহ সাথীদের উপর যারা রামদা ছড়ি চাক্কু নিয়া হামলা করে অর্ধশত সাথীদের আহত করেছে, তিনজনকে শহীদ করে দিয়েছে, এটা কখনো নবীওয়ালা কাজ না, এটা হলো সন্ত্রাসী মাস্তান চাঁদাবাজদের কাজ, সন্ত্রাসী কাজ এটা। নবীওয়ালা কাজ হবে নবীওয়ালা তরিকাই, মায়া লাগায়া, মহব্বত লাগায়া, ভালোবাসা দিয়া, প্রেম মাখা কথাবার্তা বইলা মানুষকে ডাকতে হবে। আপনারা আমার নবীও দাওয়াত দিছে, কখনো কাউরে গালি দিয়া নয়, ঠেঙ্গাবাজি করে নয়, কারো মাথায় আঘাত করে নয়। নবীর উম্মত আসেন, নবীর আখলাক, নবীর চরিত্র নিজের মধ্যে তৈয়ার করি, ফিট করি। আখলাক আজিমা, সর্বোত্তম চরিত্রের মাধ্যমে নবী প্রমাণ করেছে নবী পাগল না। যেমন আল্লাহ বলছে ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন, নবী আপনিও দেখবেন, আপনারা যারা পাগল কয় তারাও দেখবে আসলে কারা পাগল। বাস্তবেই মক্কা বিজয়ের সময় নবী যখন সাহাবাই কেরামদের নিয়ে মক্কা নগরীতে প্রবেশ করে, তো কাফের বেঈমানদের স্ত্রী সন্তানেরাও বলছিল, এতদিন না মুহাম্মদ রে পাগল কইতেন, আজকে বুঝছি মুহাম্মদ সত্য নবী, আপনারাই পাগল, সংসার রাখেন আর না রাখেন, তালাক দেন আর না দেন, আজকে কোনো কথা নাই, মুহাম্মদের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আখলাক আজিমা ওয়ালা নবীর ব্যবহারে প্রমাণ করেছে নবী পাগল না, আখলাক আজিমা ওয়ালা। আসেন, আমাদেরকে উগ্র বলে, সন্ত্রাসী বলে, আমাদের কত রকমের গালাগালি করে, আমরা আমাদের ব্যবহারে পুরো বিশ্বময় প্রমাণ করব আদর্শ নবীর উম্মত আমরা। নবীর ব্যবহার যেমন ছিল আমাদের ব্যবহার তেমন থাকবে, সফট থাকবে, মহাব্বত ভালোবাসার সাথে মানুষের দিল আমরা জয় করব। আমাদের ব্যবহার যদি নবীর মতো হয় তো আশেপাশের নিরীহ সাধারণ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আমাদের ভাইয়েরা আমাদের ব্যবহারেই কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে ইনশাআল্লাহ।
কিন্তু আমাদের ব্যবহার তো খারাপ। আখলাক আজিমা ওয়ালা হন, সাবধান। নবী কয়, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। নবী বলে সব উম্মত জান্নাতি, কিন্তু যারা আবা, সাহাবায়ে কেরাম বলে আবা কারা? রাসূল বলে আবা হলো যারা আমাকে অনুসরণ করে না। যারা আমারে অনুসরণ অনুকরণ করে তারা জান্নাতি, যারা করে না তারা হলো আবা। অতএব নবীর অনুকরণ অনুসরণ করতে হবে, নবীর আদর্শের মালা গলায় পড়তে হবে, নবীর আখলাকে আখলাক ওয়ালা হতে হবে, নবীর চরিত্রে চরিত্রবান হতে হবে। নবীর চরিত্রে চরিত্রবান কিভাবে হওয়া যায়? থানভী রহমাতুল্লাহি আলাইহি একটা পরামর্শ দিছে, যত বেশি সুন্নতের উপর আমল হবে তত বেশি নবীর আখলাক আপনার আমার মাঝে চলে আসবে। অতএব সুন্নতের উপর আমল করা লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে আখলাকওয়ালা নবী নবীওয়ালা আখলাক দান করেন, সুন্নতের উপর জিন্দেগি মজবুত করার তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন, দোয়া চাই। চোদ্দ মাসের আমার ছেলেটা গত পরশু রাতে হঠাৎ করে মারা গেল। অনেক আদর আপ্যায়ন আর মোহাব্বত ভালোবাসা বারবার স্মৃতি চোখের সামনে ভেসে উঠে, কুলে উঠতে চাইতো, সময়ের অভাবে নিতে পারতাম না, আঞ্জা করে জড়িয়ে ঘুমাইতো, জড়াইতে পারতাম না, সময়ের অভাব ছিল। আল্লাহ যেন আমার এই বাচ্চাটাকে আমার পরিবারের নাজাতের জরিয়া হিসেবে, সিঁড়ি হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। সবাই বলি আমিন। আমার পরিবার আহলিয়া যেন ধৈর্য ধারণ করতে পারে। কান্দি না আমি, মাঝে মধ্যে একা থাকলে খুব কান্না আসে, মানুষের সামনে আর কান্দি না। কান্দি না এই কারণে, রসুল বলছে সবর করতে পারলে আল্লাহ তার নিয়ামত নিয়ে গেছেন, আমানত নিয়ে গেছেন, ধৈর্য ধরতে পারলে আল্লাহর আল্লাহ পাক ফেরেশতাকে বলছে যে বান্দা ধৈর্য ধরবে, আমার প্রশংসা করবে, তার কলিজার টুকরা নিয়ে আসার পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পারবে, তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দাও। জান্নাতের ঘরের আশায় কান্দি না, আল্লাহ শুকর আদায় করি, আল্লাহ নিয়ে গেছেন। এই সুখ যেন আমাকে সয়বার তৌফিক দেন, ধৈর্য ধরার তৌফিক দেন। মাদ্রাসার সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ। হঠাৎ করে আসা, হঠাৎ করে বলা, যেটুকু কথা বলেছি ভুল ভ্রান্তি হলে ক্ষমা চাই, সহি কথাগুলোর উপর সকলের আমল চাই। আজান হবে, নামাজ হবে, সকলের কাছে দোয়া চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ যাবত অত্যন্ত গুরুত্ব।